ছেলে শপথ গ্রহণ করেছে, আমার বাবা যে ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে, আমার পুরো পরিবার দ্বীনের জন্য শহীদ হতে প্রস্তুত, ঠিক কিনা?
রাঙ্গুনিয়া পোমরায় তাফসীরুল কুরআন মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী পোমরা ইউনিয়ন শাখার আয়োজনে তাফসীরুল কুরআন মাহফিল বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর বিকালে গুজরা চৌমুহনী বাজারের চৌধুরী টাওয়ার চত্বরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত তাফসীরুল কুরআন মাহফিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পোমরা ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আমজাদ হোসাইন ফরহাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার আমির মাওলানা মোহাম্মদ হাসান মুরাদ। প্রধান মুফাসসির বাংলাদেশ মসজিদ মিশন চট্টগ্রাম মহানগরীর সভাপতি মাওলানা মোহসেন আল হোসাইনী, বিশেষ ওয়াইজিন মাওলানা আব্দুস শহীদ, মাওলানা মোহাম্মদ শওকত হোসাইন, তাফসীরুল কুরআন মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল করিম, সদস্য সচিব মোহাম্মদ দিদারুল আলম প্রমুখ। Report Zahed Hasan Talukdar, news Rangunia.
ইসলামী ছাত্র শিবির একটি চাই। আপনারা আমাদের কোনো।
যে জন্য আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা।
সারা জাহানে দিক বিদিকে, সারা জাহানে দিক বিদিকে আলোর ধারা ছুটল।